দুনিয়ার মধ্যে
শুধু দর্শক, আউটসোর্সিং আলারা তারা এইভাবে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে তারা তাদের
সারা বাংলার অ্যাকশন, দুনিয়ার মধ্যে অ্যাকশন,
আমরা দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি
সারা বাংলার অ্যাকশন,
দর্শক, আমরা দেখতে পাচ্ছি আউটসোর্সিং কর্মচারী কল্যাণ ঐক্য পরিষদ, বাংলাদেশ আউটসোর্সিং কল্যাণ ঐক্য পরিষদ, আমরা দেখতে পাচ্ছি তারা একটি বিশাল মানববন্ধন করছে এবং জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা অবস্থান কর্মসূচি পালন করছে। সেই সাথে তারা এখন সারা বাংলাদেশের আউটসোর্সিং, বিশেষ করে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী কল্যাণ ঐক্য পরিষদ, তারা এই মানববন্ধনটি শেষে তারা একটি র্যালি এবং রাজধানী ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে তারা প্রদর্শন করছে। রাজধানী ঢাকার বিভিন্ন রাস্তা দিয়ে এবং পুরানা পল্টন মোড় দিয়ে বিভিন্ন দিক দিয়ে তারা এগোচ্ছে, আমরা দেখতে পাচ্ছি।
গোলামি না আজাদি,
শুধু দর্শক, শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে তারা এইভাবে তারা তাদের এই
আজাদি আজাদি, দাসত্ব না মুক্তি, আর নয় চুক্তি, আমরা চাই মুক্তি,
র্যালিটি, তারা এই র্যালিটি বিশেষ করে তাদের মানববন্ধন এবং তারা অবস্থান কর্মসূচি জাতীয় প্রেস ক্লাবের সামনে ধরে রেখেছে এবং এই অবস্থান কর্মসূচির শেষ ভাগে তারা আজকে আমরা দেখতে পাচ্ছি তারা এগিয়ে যাচ্ছে।
আর নয় চুক্তি, এবার দিতে হবে মুক্তি। দুনিয়ার কর্মচারী সারা বাংলায় খবর দে, দাস প্রথার খবর দে,
আমরা দেখতে পাচ্ছি তারা এইভাবে তারা এইভাবে একটি র্যালি নিয়ে সচিবালয়, বাংলাদেশ বাংলাদেশ সচিবালয়ের পিছন দিয়ে তারা এইভাবে র্যালিটি নিয়ে ধীরে ধীরে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি।
সারা বাংলায় খবর দে, দালালি প্রথার খবর দে, দুনিয়ার মজদুর। উপদেষ্টারা কথা দিল, কর্মচারী কেন চাকরি গেল? উপদেষ্টারা কথা দিল, আমার ভাইয়ের কেন চাকরি গেল? উপদেষ্টায় কথা দিল, কর্মচারীর চাকরি গেল। আমার ভাইয়ের Action to action, action to action. ঠিকাদারের কালো হাত, ঠিকাদারের কালো হাত, ভেঙে দাও, ঘুরিয়ে দাও রক্ত, রক্তের বন্যা। আমার সোনার বাংলা বৈষম্যের ঠাঁই নাই, এ আপোষ না সংগ্রাম, এ দালালি না রাজপথ, এ দালালি না ঠিকাদারের গেলে, ঠিকাদারের গেলে, ঠিকাদারের গেলে, ঠিকাদারের গেলে, ঠিকাদারের কালো হাত, প্রশাসন কালো হাত, প্রতারকের কালো হাত।
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে তারা বিশাল একটি র্যালি নিয়ে, মিছিল নিয়ে এবং বিক্ষোভ সমাবেশ তারা করছে। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ আউটসোর্সিং ঐক্য পরিষদ তারা তাদের দাবি দেওয়ার কথা বলছে এবং বিক্ষোভ সমাবেশ পালন করছে। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে এটা আমরা প্রচার করে যাচ্ছি এবং তার ধারাবাহিকতা আজও আমরা এটা প্রচার করছি। আমি দেখতে পাচ্ছি হাজার হাজার আউটসোর্সিং কর্মীরা এখানে এসেছেন, নেতাকর্মীরা তারা স্লোগান দিচ্ছে, মুহুর্মুহু স্লোগান দিয়ে রাজপথ প্রকম্পিত করছে এবং রাজপথ তারা আন্দোলনের উচ্ছ্বাস প্রকাশ করছে।